ডাক্তারের কাছে নেওয়ার নামে রেজিস্ট্রি অফিস, বৃদ্ধার জমি নিজের নামে লেখানোর অভিযোগ উঠল নাতির বিরুদ্ধে। বৃদ্ধাকে বাড়ি থেকে বের করে দেওয়ায় তার ঠাঁই হয়েছে মেয়ের বাড়ি।
৭৬ বছরের এক বৃদ্ধাকে ঠকিয়ে বসতবাড়ি আত্মসাৎ করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো উত্তর ২৪ পরগনার গোবরডাঙ্গা থানার অন্তর্গত বেরগুম ঝনঝনিয়া এলাকায়। অভিযোগের তীর বৃদ্ধারই নাতির দিকে। অভিযোগ, ডাক্তার দেখানোর নাম করে বৃদ্ধাকে নিয়ে গিয়ে জোরপূর্বক বসতবাড়ি নিজের নামে রেজিস্ট্রি করিয়ে নিয়েছে নাতি নিজামুদ্দিন মণ্ডল। বৃদ্ধার নাম দোলেহারা বিবি।
টোটো করে নিয়ে ওই হাবড়ায় চলে গেল। আমার সঙ্গে কিছু বললো না, বললো যে চোখ দেখাতে হবে চলো। ওই জায়গায় গিয়ে দলিল টলিল সব ফিট করে রেখেছে, কিচ্ছু আমার সঙ্গে বলা না কওয়া না, কোনো হাকিম না, কিচ্ছু না, কথাও নিয়েও যায়নি। ওই 10-5 জন ছেলে আছে, তারা ওই কর্মী, ওদের কাছ থেকেই আমার হাতের সই সামন্ত নিয়েছে, টিপ সই নিয়েছে, লিখিত সই নিয়েছে, নিয়ে আমার বলল যে চলো এবার বাড়ি চলো।
ঘটনার সূত্রপাত চলতি মাসের ৪ তারিখ। জানা গেছে, ওদিন সন্ধ্যায় দিদাকে জোর করে ইঞ্জিন ভ্যানে তুলে নিয়ে যায় নাতি নিজাম। বৃদ্ধার দাবি, তার বিধবা ভাতার সঞ্চিত ৩০,০০০ টাকাও কেড়ে নেয় অভিযুক্ত নাতি।
প্রথম দিন আমার বাড়ির থেকে ভালোভাবেই ডেকে আনলো, এসে বললো চলো ভ্যানে ওঠো, তোমার টাকা দিতে হবে আমাদের। কেন? না আমাদের কটা জমি রেকর্ড করতে পারছি না, তার জন্য আমরা নেবো। আমি আমার বিধবা ভাতা দেওয়া টাকা, অল্প কিছু টাকা কেন আমার কাছে ভাই চাচ্ছিস? তোরা নিজেরা খাটতে মতো করতে পারিস, আমি কিছুই করতে পারি না, আমার টাকা কেন নিবি? বলছে তুমি তাহলে দেবা না বলে আমার জোর করে ধরে নিয়ে ভ্যানে তুললো। ভ্যানে তুলে আমাদের এখানে নতুন বাজার আছে, ওই বাজারে গিয়ে ব্যাংকে আমার জোর করে টিপ সই দিয়ে নিয়ে আমার 30,000 টাকা তুলে নিল। এই টাকাটা আমার বিধবা ভাতা টাকা 2-1 পয়সা করে দেয়, আমার মেয়ের জামাই আমার ওষুধপালা দেয় বলে এই টাকাটা আমার জমাতে পেরেছি।
এই ঘটনায় নাতির সঙ্গে ছিল আরও কয়েকজন। বৃদ্ধার সেজ ছেলে রাজ্জাক মণ্ডল, আর এক ছেলে রফিক মণ্ডল এবং নাতবউ সোনালী মণ্ডল। এখানেই থেমে থাকেনি ঘটনা। অভিযোগ, এর পরদিন ৫ই জুন দোলেহারা বিবিকে চোখের ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বের করে নিয়ে যায় নিজাম। গন্তব্য হাবড়া জমি রেজিস্ট্রি অফিস। সেখানেই বৃদ্ধার আঙুলের ছাপ নিয়ে তার অজান্তে অথবা বাধ্য করে বসত বাড়ির মালিকানা হস্তান্তর করা হয় নিজামের নামে। রেজিস্ট্রি শেষে বৃদ্ধাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা হয়।
সেই দিনই বললো, জমি লেখার পরই সেই দিনই বললো যে যাও, তোমার জিনিসপত্র যা কিছু আছে আমার বাড়িতে নিয়ে যাও।
আমি নিয়ে বাড়ি আসলাম। ভোরবেলা আমার মেয়ের কাছে ফোন করে কাঁদছি, বলছে আচ্ছা তুমি চলে এসো, আমি দেখছি কী করা যায়। বলে আমি সে থেকে আজ 15-20 দিন হয়ে গেল আমার মেয়ে আমার বাড়িতেই আসি।
এই মেয়ে জামাই যদি না থাকতো আজকে আপনার পরিস্থিতি কি হতো?
আমার পরিস্থিতি হতো পথের ভিখারি, আর কিচ্ছু না।
কল্পনা করতে পেরেছেন?
আমি কল্পনা কোনোদিন করতে পারিনি যে আমার ভিটে কেউ এরম লিখে দেবে। আমি চাচ্ছি আমার টাকাগুলো ফিরিয়ে দিক, আমার জমি ফিরিয়ে দিক।
ঘটনার অভিঘাতে ভেঙে পড়েন দোলেহারা বিবি। নিজের মেয়ে জামাইয়ের আশ্রয়ে অশোকনগরে ঠাঁই নিয়েছেন তিনি। পরে মেয়ের সহায়তায় গোটা ঘটনা লিখিতভাবে গোবরডাঙ্গা থানায় জানিয়েছেন। তবে অভিযোগ দায়ের হওয়ার পরেও 10 দিন কেটে গেছে, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। মূল অভিযুক্ত নিজামুদ্দিন মণ্ডল অধরা। পুলিশি নিষ্ক্রিয়তা নিয়েও উঠছে প্রশ্ন। আমাদের ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন দোলেহারা বিবি। তিনি বলেন, এই বয়সে এসে নিজের সন্তান সন্ততির কাছ থেকে এমন প্রতারণা দেখব স্বপ্নেও ভাবিনি। যে বাড়িতে জন্মেছি, যেটা গড়েছি, আজ সে বাড়ি থেকেও আমাকে তাড়িয়ে দেওয়া হলো। আর কথা বলতে পারেন না বৃদ্ধা। আমরা ফোনে যোগাযোগ করেছিলাম অভিযুক্ত নিজামুদ্দিন মণ্ডলের সাথে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি। তার দাবি, আমার ঠাকুমা অন্যজনের কাছে জমি বিক্রি করে আমার ওপর দোষ চাপাচ্ছেন। ঘটনায় হতবাক দোলেহারা বিবির মেয়ে। বর্তমানে তার কাছেই আশ্রয় নিয়েছেন ওই বৃদ্ধা। তিনি বলেন, মাকে বৃদ্ধ বয়সে নিজের নাতি এইভাবে ঠকিয়ে তার টাকা সম্পত্তি হাতিয়ে নেবে তা ভাবতে পারছি না। আমি চাই মা তার হারানো অর্থ ও সম্পত্তি ফিরে পান।
আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে মার এই টাকাটা জমিটা নেওয়ার পক্ষে এখন মার উপায় কী হবে, মা কোথায় যাবে? আমরা যদি আশ্রয় না দিই তা মা কোথায় যাবে? মা তো দিন রাত কেঁদে কেঁদে বেড়াচ্ছে যে আমি এবারে কী করবো, মেয়ের কাছেও কতদিন থাকবো এইভাবে। আমি চাচ্ছি মার টাকাটা ফেরত দিক, জমিটুকু ফেরত দিক, আর মা বা ঘরে ফিরে যাক।
এখন প্রশ্ন উঠছে, ৭৬ বছরের এক নারী, যিনি নিজের স্বামীর মৃত্যুর পর সারা জীবন সঞ্চয় করে একটি মাথা গোঁজার ঠাঁই গড়েছেন, তাকে রীতিমতো পরিকল্পনা করে ঠকানো হলো এবং থানায় অভিযোগ জানানো সত্ত্বেও অভিযুক্তদের গ্রেপ্তার করতে ব্যর্থ কেন police? Bureau report, news no man's land, Gobardanga.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।